নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। রান্নার গ্যাসের গ্রাহকদের জন্য সুখবর, কমল রান্নার গ্যাসের দাম। বন্ধুরা, বর্তমানে রান্নার গ্যাস প্রত্যেকটি বাড়িতেই কম বেশি আছে। তবে যে হারে রান্নার গ্যাসের দাম বাড়ছে তাতে অনেকেই আর রান্নার গ্যাস ব্যবহার করতে পারছে না। সুখবর, কমল রান্নার গ্যাসের দাম। তো বন্ধুরা, রান্নার গ্যাসের দাম কত কমানো হলো, জুন মাসে রান্নার গ্যাস বুক করতে গেলে কত টাকা দিতে হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুসংবাদ, ৪৫০ টাকায় রান্নার গ্যাস সিলিন্ডার পাওয়া যাবে। তো বন্ধুরা, ৪৫০ টাকার মধ্যে কিভাবে রান্নার গ্যাস সিলিন্ডার পাওয়া যাবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বর্তমানে রান্নার গ্যাস প্রত্যেকটি বাড়িতে আছে, আর যে হারে রান্নার গ্যাসের দাম বাড়ছে তাতে খুব স্বাভাবিকভাবেই মধ্যবিত্তের কপালে ভাঁজ। সাধারণ মানুষ চাইছে রান্নার গ্যাসের দাম কমুক, তাহলে কিছুটা হলে স্বস্তি মিলবে। সুখবর চলে এলো সবার জন্য, আপনি ৪৫০ টাকায় রান্নার গ্যাস সিলিন্ডার কিনতে পারবেন। বন্ধুরা, রান্নার গ্যাসের ক্রমবর্ধমান দামে ভীষণ চিন্তায় পড়েছেন সাধারণ মানুষ, বিশেষ করে গরিব এবং মধ্যবিত্ত পরিবারের মানুষগুলো। তাদের জন্য এটা প্রতিদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রত্যেক মাসে রান্নার গ্যাস কিনতে গিয়ে পকেটে টান পড়ছে, আর এটাই একটা গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রতি মাসের শুরুর দিকে রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানিগুলি গ্যাসের দাম নির্ধারণ করে থাকে, যা সারা মাস ধরে অপরিবর্তিত থাকে। তবে অনেকেই ১৪ কেজির গৃহস্থ এলপিজি সিলিন্ডার কিনতে হিমশিম খাচ্ছে। পরিস্থিতির প্রতিকার করতে ইন্ডিয়ান অয়েল এক নতুন ধরনের গ্যাস সিলিন্ডার বাজারে এনেছে, যার নাম হলো কম্পোজিট গ্যাস সিলিন্ডার। এবার দেখুন বন্ধুরা, কম্পোজিট গ্যাস সিলিন্ডার হলো একটি আধুনিক প্রযুক্তিতে তৈরি হালকা ও পরিবহনযোগ্য গ্যাস সিলিন্ডার। এই সিলিন্ডারে থাকা মোট গ্যাসের পরিমাণ ১০ কেজি। এগুলি সাধারণ গৃহস্থ এলপিজি সিলিন্ডারের তুলনায় কম দামে পাওয়া যায়। এই সিলিন্ডারের দাম হলো ৪৫০ টাকা। এটি বিশেষ করে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে গরিব ও মধ্যবিত্ত পরিবারগুলির জন্য। সাধারণ এলপিজি গ্যাসের তুলনায় কম্পোজিট গ্যাস সিলিন্ডার সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়, যার ফলে সাধারণ মানুষের অনেকটা অর্থনৈতিক চাপ কমবে। উত্তরপ্রদেশ রাজ্যে ইতিমধ্যে কম্পোজিট গ্যাস সিলিন্ডার ব্যবহার করা শুরু হয়েছে।
তবে পশ্চিমবঙ্গ এখনও এর বিশেষ ব্যবহার চালু হয়নি। আশা করা হচ্ছে হয়তো শীঘ্রই পশ্চিমবঙ্গের মানুষও এই কম্পোজিট গ্যাস সিলিন্ডারের সুবিধা পাবেন। এবার দেখুন বন্ধুরা, কম্পোজিট গ্যাস সিলিন্ডার ব্যবহার করলে আপনারা কি সুবিধা পাবেন। সবার প্রথমে বলা হয়েছে কম্পোজিট গ্যাস সিলিন্ডারগুলি গৃহস্থ সিলিন্ডারের তুলনায় কম দামে পাওয়া যায়, যা গরিব মানুষকে সাহায্য করবে। 2 নম্বরে বলা হয়েছে কম্পোজিট গ্যাস সিলিন্ডারগুলি ওজনে অনেকটাই হালকা, তাই এটিকে খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়। 3 নম্বরে বলা হয়েছে কম্পোজিট গ্যাস সিলিন্ডার আধুনিক উপকরণ দিয়ে তৈরি, যা গ্রাহকদের সুরক্ষা নিশ্চিত করবে। বন্ধুরা, কম্পোজিট সিলিন্ডার কেনার জন্য আপনাকে ভিজিট করতে হবে ইন্ডিয়ান অয়েলের অফিসিয়াল ওয়েবসাইটে। এবার দেখুন বন্ধুরা, কমল রান্নার গ্যাসের দাম। বন্ধুরা, মাসের শুরুতেই সুখবর, এক ধাক্কায় অনেকটাই কমল রান্নার গ্যাসের দাম। গত মাসেও কমেছিল 19 কেজির এলপিজি সিলিন্ডারের দাম। পরপর 2 মাস দাম কমায় স্বস্তিতে ব্যবসায়ীরা। বন্ধুরা, বিশ্ব বাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রত্যেক মাসেই নতুন করে বাণিজ্যিক গ্যাসের দাম নির্ধারণ করা হয়। এর আগে ফেব্রুয়ারিতে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের বাজেট পেশের ঠিক আগে সামান্য কমানো হয়েছিল বাণিজ্যিক গ্যাসের দাম। তার আগে জানুয়ারিতেও সামান্য কমেছিল বাণিজ্যিক গ্যাসের দাম। এরপর এপ্রিলে বাড়ে বাণিজ্যিক সিলিন্ডারের দাম। তবে পরপর 2 মাস দাম কমায় স্বস্তিতে ব্যবসায়ীরা। সাধারণ 19 কেজি সিলিন্ডার হোটেল, রেস্তোরাঁ, খাবারের দোকান বা অনুষ্ঠান বাড়িতে রান্নার কাজে ব্যবহার করা হয়। গৃহস্থালিতে ব্যবহৃত হয় 14 কেজির এলপিজি সিলিন্ডার। জুনের শুরুতেই 19 কেজির বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমল 24 টাকা। কলকাতায় কমেছে প্রায় 25.5 টাকা। বন্ধুরা, গত মাসেও দাম কমানো হয়েছিল 15 টাকা। ফলে এ মাসে কলকাতায় বাণিজ্যিক সিলিন্ডারের দাম দাঁড়ালো 1826 টাকা। মে মাসে বাণিজ্যিক গ্যাসের দাম ছিল 1851 টাকা 50 পয়সা। এপ্রিলে এই দাম ছিল 1868 টাকা 50 পয়সা। তবে বাড়িতে ব্যবহৃত 14 কেজি এলপিজি সিলিন্ডারের দাম অপরিবর্তিত। সিলিন্ডার পিছু গুনতে হবে 879 টাকা। অর্থাৎ বন্ধুরা, জুন মাসে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম আবার 24 টাকা কমানো হলো। তবে বাড়িতে ব্যবহৃত 14 কেজি এলপিজি সিলিন্ডারের দাম কমানো হয়নি। তাই বাড়িতে ব্যবহৃত গ্যাস বুক করতে হলে আপনাদের জুন মাসে 879 টাকা দিতে হবে।